জলটি ছিল উষ্ণ, কিন্তু এখন পৃষ্ঠে এই মাছটি স্তম্ভিত অবস্থায় আছে, জমে শক্ত হয়ে গিয়েছে। সে হাত দিয়ে ঘষে মাছটিকে গরম করছে, যাতে খুব সহজে সে মাছটিকে কাটতে পারে। সে সাবধানে মাছটিকে কেটে পাতলা পাতলা টুকরো করছে। এটি জমে যাওয়া একটি কাঁচা বন্য মাছ। জমে গেলে মনে হয় যেন তুমি বরফ খাচ্ছ।
На соли.
তোমাদের মাছ খেতে হবে লবণ দিয়ে।
Самый много витаминов сейчас.
শীতকালে মাছ ভিটামিনে ভরপুর থাকে।
তাঁবুর ভিতরের অংশটা কিছুটা উষ্ণ, কিন্তু দেখুন এই বাইরের অংশ জমে গিয়েছে। সে এখন আগুন জ্বালাচ্ছে এবং কিছু মাছ প্রাকৃতিকে উৎসর্গ করছে।
হে প্রকৃতির আত্মা, আমাদের উপহার গ্রহণ করুন, আমাদের সফল শিকার করে দিন এবং আপনার ভূমির সমৃদ্ধি আমাদের দান করুন।
তার বিশ্বাস অনুযায়ী তাকে শিকারের আত্মাকে সন্তুষ্ট রাখতে হয়, তা না হলে পরের বার শিকারে তাকে খালি হাতে ফিরতে হতে পারে। আমরা এখন বনের গভীরে যাচ্ছি। আইভান বড় কিছু শিকার করতে চায়। দেখে মনে হচ্ছে এখান দিয়ে কিছু একটা হেঁটে গিয়েছে। পায়ের ছাপ এবং ছোট ছোট প্রস্রাবের দাগও রয়েছে।
দেখো, রো হরিণের পায়ের ছাপ।
আমরা কাছাকাছি চলে এসেছি। দশ মিনিটের বেশি সময় ধরে বাইরে থাকায় আমার নাক অবশ হতে শুরু করেছে। আমাকে আরো বেশি সাবধানে থাকতে হবে। আমি আমার নাক অনুভব করতে পারছি না।
Выходит и сюда походит.
ওই দিক থেকে এটা বনের দিকে দৌড়ে গিয়েছে।
Сейчас я там.
ঠিক এখানেই আমি ফাঁদ বসাবো।
সে বড় কোনো পশু ধরার আশা করছে। শিকারী জানে পশুটি প্রতিদিন এই একই পথে চলে, তাই সে ফাঁদটি তার পায়ের ছাপের উপর রেখেছে।
Осторожно.
এবার ফাঁদটিকে বরফ দিয়ে ঢেকে দিচ্ছে। ট্রেসগুলোকে মুছে ফেলতে সে কুকুরের লেজ ব্যবহার করছে। সে কি ধরতে চলেছে এটা দেখতে আমরা দুই দিন পরে এখানে আবার ফিরে আসব। যাওয়ার আগে আইভান গতকালকের ফাঁদটি দেখতে চায়। সে সাবধানে এলাকাটি পর্যবেক্ষণ করছে।
এখানে সবকিছু যেন আমার কাছে একটা বইয়ের মতো।
Это как как снег пойдет, сколько лес, зайца лес уже, что если я считаю, сколько
যখন বরফ পড়ে আমি পশুদের পায়ের ছাপ দেখে কতগুলো পশু আছে সেটা বুঝে ফেলি। আমি ইতিমধ্যে জানি এই এলাকায় কতগুলো পশু বাস করে।
এই তো পেয়ে গেছি, বরফের উপর পড়ে আছে। খুবই সহজ একটি শিকার। একটি খরগোশ পেলাম। এটা আকারে খুবই বড়, মনে হচ্ছে সবাই মিলে খুব ভালোভাবে খেতে পারবো। শিকারীর ফাঁদে আটকা পড়ে এটা মারা যায়নি, বরফের অতিরিক্ত ঠান্ডাই এটাকে মেরে ফেলেছে। তার মানে প্রকৃতির সাথে এখানে কোনো রসিকতা চলে না। এই ফাঁদটা আজকের ফাঁদ থেকে অনেক ছোট ছিল। পরবর্তী শিকার কি হবে এটা ভেবে আমি খুবই আগ্রহী। আপাতত আজ রাতে মাংস রান্না হবে।
ওয়াইমিয়াকনে প্রচুর খরগোশ রয়েছে। যুদ্ধের সময় খরগোশ শিকার করেই আমাদের মানুষগুলো টিকেছিল।
তামারা খরগোশ রান্না করে তার বাড়িতে ডিনার টেবিল সাজিয়েছেন আমাদের জন্য। মাংসে কোনো চর্বি নেই, খুবই পাতলা এবং শুষ্ক ধরনের।
পরবর্তী দৃশ্য ধারণ করা ছিল খুবই কঠিন কাজ। রাশিয়ান গ্রামীণ জীবনের উপর ভিত্তি করে নির্মিত ইউটিউব চ্যানেল the আলিঙ্গাপসের সাহায্যে তা আমরা সম্ভব করতে পেরেছি। ভোরের আলো ফোটার সঙ্গে সঙ্গেই আমরা বাড়ির কাছাকাছি কিছু অপ্রত্যাশিত জিনিস দেখেছি। একটি বিশাল সাপের ভাস্কর্য। এটি সম্পূর্ণ গরুর বজ্র দিয়ে তৈরি, ওজন তিনশো ষাট কেজিরও বেশি এবং বানিয়েছেন একজন স্থানীয় কৃষক। এখানে পাইপলাইনের মতো সাধারণ পানি সরবরাহ ব্যবস্থা নেই। পানির পাইপে পানি দিলে তার সঙ্গে সঙ্গে জমে যাবে। এর পরিবর্তে এখানকার বাসিন্দারা ট্যাঙ্কের মাধ্যমে ব্যবহৃত পানি সংরক্ষণ করে রাখে। সেই পানি দিয়ে হাত ধোয়া বা অন্যান্য দৈনন্দিন কাজ সম্পন্ন করে।
আমাদের সিঙ্কটা পুরনো, নিচে একটা বালতি রাখা থাকে পানি ধারণ করার জন্য। যখন বালতিটা ভরে যায় তখন আমরা সেটা বাইরে নিয়ে গিয়ে ফেলে দিই।
এছাড়া এখানে পানির পাইপলাইন না থাকার কারণে ঘরের ভিতর কোনো শাওয়ার বা টয়লেট থাকে না। এর পরিবর্তে এই প্রয়োজনীয় ব্যবস্থা রাখা হয় বাড়ির কোনো বাগানে ছোট কোনো কেবিনে। মলমূত্র নিষ্কাশনের কোনো ব্যবস্থা না থাকায় মানুষের বজ্র যেখানে ফেলা হয় সেখানে জমে থাকে, কারণ বাতাসের সংস্পর্শে এলে বজ্রগুলো তাৎক্ষণিক বরফে পরিণত হয়। ফলে এগুলো জমে জমে এক দুই মিটার পর্যন্ত উঁচু স্তম্ভ তৈরি করে, যতক্ষণ না পর্যন্ত কেউ তা ভেঙে পরিষ্কার করে। যখন কাউকে টয়লেট ব্যবহার করতে হয় তখন তাকে প্রচুর কাপড় পরতে হয় এবং দ্রুত এই কাজটি শেষ করতে হয় যাতে জমে না যায়। এটা নিশ্চয়ই সুখকর অভিজ্ঞতা হবে না। এই টয়লেটটি একটু ভিন্ন, কারণ এটাকে গরম রাখা হয়েছে, কিন্তু সমস্যা হচ্ছে এখানে পর্যাপ্ত বায়ু চলাচলের ব্যবস্থা নেই।
Oh,
এই ধরনের টয়লেট মূলত ব্যবহৃত হয় ঠান্ডা থেকে রক্ষা পাওয়ার জন্য, কিন্তু এর ভিতরে খুবই দুর্গন্ধ তৈরি হয়। গোসল, রান্না বান্না, থালা বাসন ধোয়া বা পান করার জন্য পানি খুবই অপরিহার্য। কিন্তু এখানে পানি সংগ্রহ একদমই সহজ নয়, বরং একটি জটিল প্রক্রিয়া যা অনেক পরিশ্রমের কাজ। মানুষ এখানে বরফ কেটে কেটে তার খণ্ড সংগ্রহ করে এবং সেগুলো গলিয়ে দৈনন্দিন ব্যবহারের জন্য বিশুদ্ধ পানি তৈরি করে। এই বরফের নিচেই একটি জমাট বাঁধা নদী এবং পানির একমাত্র উৎস। তিনি একটি চিজেল দিয়ে এই বরফগুলো কাটছেন।
যদি খুব ঠান্ডা হয় তবে আপনাদের দ্রুত কাজ করতে হবে, না হলে আপনারা জমে যাবেন। <laughs>
আমরা একের পর এক শক্ত বরফের খণ্ড কাটছি এবং সেগুলোকে তুলে স্লেজে রাখছি। One two three ও।
ইয়ে।
আমরা যতটা সম্ভব বরফের খণ্ড স্লেজের উপর রাখছি।
আমাদের পূর্বপুরুষরা আগে এই বরফগুলো গরুর গাড়িতে করে নিয়ে যেতেন।
নিকোলে, এগুলো কতদিন চলবে?
আমার পরিবার বড়, এই বরফ দুই অথবা তিন সপ্তাহ চলবে।
এই বিশাল বরফের খণ্ডগুলো রাখা হয় বাড়ির ভিতরে ঠান্ডা ঘরে অথবা পিছনের উঠানে। তারা এগুলোকে এক ধরনের ড্রামে রাখে, এরপরে গলে গেলে সেই পানি তারা পান করে। আমরা যে বরফের পানি সংগ্রহ করলাম তা শুধু তার নিজের বাড়িতে ব্যবহৃত হবে না, বরং প্রতিবেশীদের সাথে ভাগ করা হবে, যাতে তারাও পরিষ্কার বিশুদ্ধ পানি দিয়ে গোসল করতে পারেন। এই গ্রামে গোসলের মাধ্যমে প্রতিদিনের রুটিন শুরু হয় না, বরং শুরু হয় কাঠ কাটার মাধ্যমে।
ছেলেটি নিকোলাইয়ের দেয়া একটি বড় বরফের টুকরো নিচ্ছে এবং সেটাকে ভিতরে নিয়ে আসছে।
আমাদের দাদু নানুরা গোসল করেন দুই ঘন্টা ধরে। আমরা সাধারণত দেড় ঘন্টা থাকি।
আচ্ছা, গোসল সম্পন্ন করতে তোমাদের কত সময় লাগে?
পুরো প্রক্রিয়াটা সম্পূর্ণ করতে প্রায় চার পাঁচ ঘন্টা লাগে। আমরা সপ্তাহে একবার গোসল করি, শনিবার অথবা রবিবার।
পরবর্তী ধাপে তার জমে থাকা শ্যাম্পুকে চুলার পাশে রেখে গলাচ্ছে। তারা লাডেল ব্যবহার করে নিজেদের গায়ে পানি ঢালছে। গোসল শেষে তারা দ্রুতই কাপড় পরছে, কারণ তাদের ষাট ডিগ্রি সেলসিয়াস ভেতরের গরম ঘর থেকে মাইনাস চুয়ান্ন ডিগ্রি সেলসিয়াস বাইরের ঠান্ডায় যেতে হবে। পার্থক্যটা একশো চৌদ্দ ডিগ্রি সেলসিয়াস। সাপ্তাহিক গোসলের আনুষ্ঠানিকতা শেষে পরের দিন শুরু হয় খুব সকালে। এখন সকাল সাতটা তিরিশ। শিশুরা জেগে উঠেছে এক হাড় কাঁপানো ঠান্ডা সকালে। বাইরে এখনো অন্ধকার। এই সাধারণ ইনডোর ট্যাঙ্কের মাধ্যমে শিশুরা ঘরের উষ্ণতায় মুখ ধুতে এবং দাঁত ব্রাশ করতে পারছে। তবে অন্য প্রয়োজনে তাদেরকে বাইরে থাকা টয়লেট ব্যবহার করতে হবে। জানা তার মেয়েদেরকে স্কুলের জন্য তৈরি করছে। শিশুরা বাইরে বের হওয়ার আগে অনেক স্তরের পোশাক পরিধান করে। জানা তাদের মুখ এবং নাক ঢেকে দেয় এবং মুখে শক্ত করে পশমি শাল পেঁচিয়ে দেয়, যাতে তারা বাইরে থাকা প্রচণ্ড ঠান্ডা থেকে কিছুটা রক্ষা পায়। এখন তারা বাইরে যাওয়ার জন্য সম্পূর্ণ প্রস্তুত। পায়ে হেঁটে স্কুলের দূরত্ব প্রায় আধা কিলোমিটার। প্রতিদিন সকালে নিকোলাই তার মেয়েদেরকে নিয়ে স্কুলে যায়। যতক্ষণ না পর্যন্ত তাপমাত্রা মাইনাস পঞ্চান্ন ডিগ্রি সেলসিয়াসের নিচে নামে ততক্ষণ ওইমিয়াকনে স্কুল খোলা থাকে। এর নিচে নামলে বাইরে যাওয়া খুবই বিপজ্জনক হয়ে পড়ে। আজ থার্মোমিটার দেখাচ্ছে মাইনাস চুয়ান্ন ডিগ্রি সেলসিয়াস। বাচ্চারা স্কুলে পৌঁছানোর পরই আইভানের মতো মানুষের জীবন শুরু হয়ে যায় শিকার এবং বেঁচে থাকার লড়াইয়ে। আইভানের এখানে অনেক পশু রয়েছে, এমনকি তার জমে যাওয়া একটি নেকড়েও রয়েছে। আজ ভোরে সে নেকড়েটি ধরেছি প্রায় দুই ঘন্টা আগে, যেই ফাঁদটি আমরা সবাই মিলে বানিয়েছিলাম সেটিতে। এটি মূলত মারা গিয়েছিল, ঠান্ডায় নড়তে পারছিল না, তাই ঠান্ডায় আপনি নড়াচড়া করতে না পারলে মরে যাবেন। এটি একটি পুরুষ নেকড়ে। আইভান এই নেকড়েটি চামড়া বিক্রি করবেন এবং মাংস সংগ্রহ করবেন। এটার মাংস দিয়ে সে আরেকটি নতুন ফাঁদ বানাবে, আর এবার সে ভাল্লুক শিকার করবে। সে আমাদেরকে তার শিকার সংগ্রহ দেখাচ্ছেন। এগুলো হলো শীত জুড়ে শিকার করা তার শিয়ালের চামড়া। এটা নিশ্চয়ই ছিল একটি পূর্ণবয়স্ক ভাল্লুক।
এই ভাল্লুকগুলোকে মেরে ফেলতে হয়েছে, কারণ তারা বারবার আমার গবাদি পশুর উপরে আক্রমণ করছিল। প্রতি বছর তারা আমার জমিতে চলে আসে, আর প্রতি বছর তাদের সংখ্যা আগের চেয়ে বেশি হয়। <laughs>
ওইমিয়াকনের ঠান্ডা এতটাই তীব্র যে সবচেয়ে শক্তিশালী গাড়িগুলো সঠিক প্রস্তুতি ছাড়া এখানে চলতে পারে না। যদি একটি গাড়ি কয়েক ঘন্টার জন্য বাইরে রেখে দেওয়া হয় এবং ইঞ্জিন বন্ধ থাকে, এটি সম্পূর্ণরূপে জমে যায় এবং ডিফ্রস্ট না করা পর্যন্ত স্টার্ট নেয় না। আপনি কিভাবে আপনার গাড়িটি আবার সচল করবেন?
আমরা জেট হিটার ব্যবহার করব। আমরা নিশ্চিত না যে এটা এরপর আর চালু হবে কিনা।
প্রতিটি অংশ জমে পাথরের মতো শক্ত হয়ে গিয়েছে। মেটাল, জ্বালানি তেল, এমনকি ব্যাটারিও। তারা গাড়ির উপর জমে থাকা পুরো বরফ ঝেড়ে ফেলতে শুরু করলো।
টায়ারটা পাথরের মতো শক্ত হয়ে গিয়েছে। তখন বাইরে তাপমাত্রা ছিল মাইনাস ছাপ্পান্ন ডিগ্রি সেলসিয়াস।
ফুটো হওয়ার কারণে টায়ার থেকে বাতাস বের হয়নি, বরং প্রচন্ড ঠান্ডায় টায়ারের ভেতরে বাতাসের অণুগুলো সংকুচিত হয়ে যাওয়ার কারণে এমনটা হয়েছে। গাড়িটিকে গরম করতে তারা এখন গাড়িতে এটি লাগাবে।
আমরা চেষ্টা করি যতটা সম্ভব ভালোভাবে ঢেকে রাখতে, যাতে গরম বাতাস বাইরে না চলে যায়, বরং ভেতরে থাকে। এটা ধরো, বাইরে খুব ঠান্ডা, এ কারণেই সবকিছু গরম রাখতে হয়। যেহেতু গাড়িটা ডিজেল চালিত, ট্যাঙ্কের ডিজেল পুরোপুরি জমে গিয়েছে। গাড়িটা এভাবে থাকবে প্রায় তিন থেকে চার ঘন্টা।
যদি কোনো স্থানীয় বাসিন্দার ভাগ্যে গরম গ্যারেজ জোটে, তাহলে তারা সেখানে মাসের পর মাস গাড়ি রেখে দিতে পারে ইঞ্জিন জমে যাওয়ার ভয় ছাড়াই। আমরা প্রথমবারের মতো এমন একটি গ্যারেজে যাই। এই গ্যারেজের দরজাটা দারুণভাবে ইনসুলেট করা, এটির কোথাও সামান্য ফাঁকা নেই। তারা এ ধরনের উপকরণ ব্যবহার করেছে। দেখুন দেয়ালটি কিভাবে স্তরে স্তরে তৈরি করা হয়েছে, আর গ্যারেজটি গরম রাখতে এখানে পাইপ ব্যবহার করা হয়েছে।
আমরা গাড়িটা তিন ঘন্টা গরম করেছি। এখন স্টার্ট দেওয়ার চেষ্টা করব।
অ্যাকুমুলেটর লাগানো হয়েছে। ডিপস্টিক দিয়ে তেলের স্তর যাচাই করা হচ্ছে। এই প্রথম সে গাড়ির দরজাটি খুলল।
হ্যাঁ, দারুণ।
এই গাড়িটি যেন মৃত অবস্থা থেকে জীবন ফিরে পেল।
এখন আমরা জায়গাটা ছাড়ার চেষ্টা করব।
ওইমিয়াকনে বেঁচে থাকা মানে প্রকৃতিকে জয় করা নয়, বরং তার সাথে তাল মিলিয়ে চলা। প্রাচীন জ্ঞানে পথ প্রদর্শিত হয়ে ইয়াকুত জনগণ ঠান্ডার সাথে যুদ্ধ করে না, তারা একে শ্রদ্ধা করে এবং এর নিয়ম মেনে টিকে থাকে।
দেখুন, গাড়ির তাপমাত্রা কিছুতেই বাড়ছে না।
এখানে এই নির্মম শীতকে ভয় নয়, বরং আচার অনুষ্ঠান আর অটল বিশ্বাসের সাথে গ্রহণ করা হয়। প্রকৃতি যেমন নেয় তেমনই ফিরিয়ে দেয়। এটা শুধুমাত্র টিকে থাকার গল্প নয়, এটা সহাবস্থান। এই যাত্রায় প্রতিটি ধাপে আমার পাশে থাকার জন্য আমার প্রিয় বন্ধু তুরগুত একিমকে জানাই আন্তরিক ধন্যবাদ। তিনি ওইমিয়াকনে আরেকটি অসাধারণ ভিডিও ধারণ করেছেন, যেখানে স্থানীয় এক পরিবারের আমন্ত্রণ গ্রহণ করে তিনি হিমশীতল গ্রামের দৈনন্দিন জীবনের অসাধারণ দৃশ্য তুলে ধরেছেন। তুরগুতের সাথে শুটিং করতে গিয়ে আমরা ঝাঁপ দিয়েছিলাম একটি জমাট বাঁধা নদীতে মাইনাস পঞ্চান্ন ডিগ্রি সেলসিয়াসে। এটা ছিল আমার জীবনের সবচেয়ে চরম অভিজ্ঞতার একটি। যদি আপনি ওই মুহূর্তগুলো এবং এই অঞ্চলের সংস্কৃতি ও ঐতিহ্যকে আরও কাছ থেকে দেখতে চান, তাহলে এখানে ক্লিক করার মাধ্যমে দেখে নিন তার ডকুমেন্টারি।